আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে যে কাউকে বশ করার, বশীকরণ করার, কোরআনি টোটকা, আমল, দোয়া আমরা শিখে নিব ইনশা আল্লাহ। ঠিক আছে? তো এই আমলটির দ্বারা স্বামী তার স্ত্রীকে বশ করতে পারবে, স্ত্রী তার স্বামীকে বশ করতে পারবে। মন থেকে কেউ যদি বিবাহের জন্য কাউকে ভালোবাসেন, যুবক যুবতীকে, যুবতী যুবককে বশ করতে পারবে, অফিসের বসকে বশ করতে পারবেন যে আপনাকে দেখতে পারে না, মা বাবার সন্তানের জন্য আমলটি করতে পারবেন। এবং যে কাউকে আপনি যদি মন থেকে যদি ভালোবাসেন তার জন্য আপনি আমলটি করতে পারবেন। ঠিক আছে? খুব সহজেই সুন্দরভাবে আমলটি করতে পারবেন। তবে এটি সরাসরি কোরআনি আমল, একটু কষ্ট করে আপনি যদি করেন তাহলে নিঃসন্দেহে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। এর মধ্যে কোনো রকম কি নেই, কোনো সন্দেহ নেই। তবে একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনি ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি বুঝতে কোনো রকম কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যদি কোনো তদবির করানোর যদি প্রয়োজন হয়, তবে সেটা সরাসরি কোরআন থেকে যদি প্রয়োজন হয়, কোরআন থেকে যদি করতে চান তাহলে আমার সাথে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করতে পারেন, ভাই হিসাবে কিংবা বন্ধু হিসেবে, অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমি আমার ফোন নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি। এর সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে, যাতে কোনো প্রতারক চক্র আমাদের এই ফোন নাম্বারটি ডুপ্লিকেট করে তাদের ভিডিওতে ঢুকে দিতে না পারে। ঠিক আছে? আমার নাম্বারটি হচ্ছে আপাতত একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো নাম্বারটি হচ্ছে 01725357513। আবার বলছি 01725357513। এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার এই ফোন নাম্বারটি আপনারা দেখতে পাবেন। তো আসুন আমরা বিষয়টি শিখে নেই। তো অনেক দিনই ভাই বোনেরা কিন্তু বিশ্বের অনেক দেশ থেকে, অনেক জায়গা থেকে আমার কাছে ফোনে, মোবাইলে, ইমোতে, হোয়াটসঅ্যাপে বলেন, তদবির করান, যে হুজুর আমি আসলে সত্যিকার একজনকে মন থেকে ভালোবাসতাম বিবাহের জন্য, সেও আমাকে ভালোবেসেছিল, আমাদের সম্পর্কটা বেশ ভালো ছিল, কিন্তু হঠাৎ করে এক কালবৈশাখী ঝড় এসে সব কিছু তছনছ করে দিয়েছে। এখন আর যোগাযোগ হচ্ছে না, বা সে আমাকে দেখতে পাচ্ছে না, আমার কথা শুনতেই পাচ্ছে না, বা আগে সে বিবাহে রাজি ছিল এখন রাজি না। বা অনেকেই বলেন যে হুজুর আমরা স্বামী স্ত্রী খুব স্বাচ্ছন্দ্যে খুব সুন্দরভাবে ঘর সংসার করতেছিলাম, কিন্তু হঠাৎ করে আমার স্বামী অন্য একটা মেয়ের পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, কিংবা স্ত্রী বলেন যে এই, কিংবা স্বামী বলেন যে আমার স্ত্রী অন্য ছেলের সাথে পরকীয়ার ফাঁদে পড়ে গেছে, আমার অফিসের বস আমাকে আগে অনেক দেখতে পারতো, মহব্বত ছিল, এখন দেখতে পারে না, বা আমরা দুইজন বন্ধু ছিলাম, বেশ ভালো সম্পর্ক ছিল, এখন সম্পর্কটা অনেকটা নষ্ট হয়ে গেছে। তো মা বাবার সন্তানের ক্ষেত্রে ওই ধরনের সমস্যা হতে পারে। তো আপনাদের টোটালি যে সমস্ত বৈধ কাজগুলো আছে, কারণ এটি যেহেতু সরাসরি পবিত্র কোরআনী আমল, সেজন্য আপনাকে সকল বৈধ ক্ষেত্রে আমলটি আপনাকে করতে হবে। আর নাজায়েজ ক্ষেত্রে করলে আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কোনো অনুমতি নেই, ঠিক আছে? তো আসুন এখন একটু কষ্ট করে আমরা আমলটি জেনে নেই, আসলে মূলত কিভাবে করতে হবে, কখন করতে হবে, এটি হচ্ছে মূলত জানার বিষয়, ঠিক আছে? তো আমলটি করতে গেলে আপনাকে আগে প্রথমে সুন্দর করে এই নিয়মে দুরাকাত সলাতুল হাজত, দুরাকাত নফল নামাজ আপনাকে পড়ে নিতে হবে। তো নামাজটি আপনি কিভাবে পড়বেন? স্বাভাবিক নামাজের মতোই, স্বাভাবিকভাবে যে আপনার সলাতুল হাজত দুরাকাত নফল নামাজ পড়েন এরকম স্বাভাবিক নামাজের মতোই, তবে একটু ব্যতিক্রম হচ্ছে আপনি এই অন্যান্য নামাজে সূরা ফাতিহার পরে যে কোনো সূরা ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন, কিন্তু এটার ক্ষেত্রে মানে দোনো রাকাতেই, প্রথম রাকাত এবং দ্বিতীয় রাকাতে, দুই রাকাতেই সূরাতুল ফাতিহার পরে যে সূরা মিলাইতে হয় তখন সূরা ইখলাস তিনবার করে মিলাইয়া পড়বেন, নামাজটা তিনবার করে মিলাইয়া পড়বেন দুরাকাত নামাজ, ঠিক আছে? দুরাকাত নামাজ পড়ার পরে সেখানে বসবেন, সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি যাকে বশ করার জন্য বা যে কাজটাকে হাসিল করার জন্য আপনি আমলটি স্টার্ট করতেছেন, আমলটি শুরু করতেছেন, সেই বিষয়টা আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে হাজির নাজির রেখে, হ্যাঁ, তো আপনি সেই বিষয়টা আপনি কি করবেন, খেয়াল করবেন, মনে মনে ধারণা করবেন, করে তো আপনি প্রথমে সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে দরুদ ইব্রাহিম যদি পড়তে পারেন, নামাজের দরুদ, সেটা আরও ভালো হয়। হ্যাঁ, অনেকে হয়তো এই দরুদটি পারেনও না, বা অনেকে এটা বড় দেখে পড়তে চান না, তো কাজটাকে সহজে করার জন্য, তো সেই ক্ষেত্রে আপনি সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটিও আপনি কিন্তু তিনবার পাঠ করতে পারেন, ঠিক আছে? তিনবার পাঠ করার পর আপনি কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরা তহা। এই সূরা তহা এর 39 নাম্বার আয়াতের এই অংশটুকু আপনাকে কি করতে হবে, পড়তে হবে, ঠিক আছে? সূরা তহার এই 39 নাম্বার এই আয়াতের এই অংশটুকু আপনাকে 11 বার করে কী করতে হবে? পাঠ করতে হবে। 11 বার করে আপনাকে কী করতে হবে? পাঠ করতে হবে। এই দেখেন সূরা তাহার 39 নম্বর আয়াতের অংশ আমি আপনাদেরকে কোরআনুল কারীম থেকে বাহির করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে সূরা তাহার 39 নম্বর আয়াতের এই অংশটুকু বাহির করে আপনারা কোরআনুল কারীম দেখেও আমলটি করতে পারবেন, মুখস্থ করতে পারবেন। এখানে আসলে দেখে পড়া এবং মুখস্থ পড়ার মধ্যে কিন্তু কোনো সমস্যা নেই। আয়াতটি হচ্ছে, আমার সাথে আপনারা বলেন, এখন মুখস্থ হয়ে যাবে। আয়াতটি হচ্ছে ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। 11 বার করে পাঠ করার পরে পরিশেষে আবার সুন্দর করে আপনারা তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনারা যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, তার নাম, চেহারা, মা বাবার নাম জানা থাকলে খেয়াল করে আপনারা মনে করবেন সে আপনার সামনে দাঁড়ানো বা বসা রয়েছে। হ্যাঁ, তার কথা স্মরণ করে আপনারা সামনের দিকে তিনটি ফু দিবেন, সু সু সু, তিনটা ফু দিবেন যেন ফুটা তার গায়ে লাগতেছে। সে দূরে থাকলেও এটা কল্পনা করবেন যে ফুটা তার গায়ে লাগতেছে। হ্যাঁ, তো আর ছবি থাকলে ছবিতেও ফু দিতে পারেন, কোনো সমস্যা নেই, বা ছবির দিকে তাকাইয়াও আপনি কাজটা করতে পারেন, সমস্যা নেই। তো যদি এই দেখা গেছে সে দূরে রয়েছে, তাহলে আপনি তিনটা ফু দিয়ে আপনি পরিশেষে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি হাত তুলে চাইলে মোনাজাত করতে পারেন, কিংবা আপনার যে মনের কথাটা রয়েছে এটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে পারেন যে আয় আল্লাহ, আমার স্বামী আমাকে আগে অনেক মহব্বত করতে ভালোবাসতো, এখন সে আমাকে দেখতে পারে না। আয় আল্লাহ, তার অন্তরের মধ্যে আমার মিল, মহব্বত, ভালোবাসা, আন্তরিকতা তুমি তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় তার অন্তরের মধ্যে তুমি পয়দা করে দাও, কিংবা হ্যাঁ আমার স্ত্রীর অন্তরে, কিংবা আমার সন্তানের অন্তরে, কিংবা আমার বহু অফিসের বসের অন্তরে, কিংবা আমার কাঙ্ক্ষিত মানুষের অন্তরে আমার ভালোবাসা মহব্বত তুমি পয়দা করে দাও। কারণ আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষের অন্তর আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে চলে। আল্লাহ তাআলা যেমনি চালায় তেমনি চলে। আল্লাহ যদি বলেন কোন, সাথে সাথে সেটা হয়ে যায়, ফায়াকুন হয়ে যায়, ঠিক আছে? তো আল্লাহ তাআলাই পারে তার অন্তরের মধ্যে আপনার ভালোবাসা তৈরি করে দিতে, এটা পৃথিবীর আর কেউ পারে না। তো যারা কোরআন থেকে এই আমলটি করতেছেন, আমলটি আপনারা কতদিন করবেন এটা প্রশ্ন করতে পারেন। তো স্বাভাবিকভাবে 7 দিন যদি আমলটি করেন, ইনশাআল্লাহ 7 দিনের মধ্যে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। হ্যাঁ, তো যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা দেখে তারাও যাতে উপকৃত হতে পারে। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে এই Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে এবং আপনার যে কোনো আপনজন হিসাবে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। যারা এই সমস্যার মধ্যে রয়েছেন আল্লাহ তাআলা তাদের এই সমস্যা সমাধান করে দেখ এবং সকলের মনের মানুষ নিয়ে, স্বামী স্ত্রী নিয়ে, সন্তান সবাই আদি পরিবার পরিজন সবাইকে নিয়ে সুখ এবং শান্তিতে আল্লাহ তাআলা এই কোরআনের উসিলায় সমস্ত সমস্যা থেকে হিফাজত করে সুখ এবং শান্তিতে ঈমান ও ইসলামের সাথেই থেকে আল্লাহ তাআলা বসবাস করার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।